আসসালামু আলাইকুম প্রিয় কৃষক খামারি ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, কথা বলছি একটি চমৎকার টার্কি মুরগির খামার থেকে। অনেকেই দেখতে চেয়েছেন টার্কি মুরগি কিভাবে লালন পালন করা হয়, সে সাথে টার্কি মুরগি বিষয়ে যাবতীয় তথ্য জানতে চেয়েছেন এবং জানতে চেয়েছেন টার্কি মুরগির ডিম উৎপাদনে কতটুকু সহনশীলতা আছে এবং সেই ডিম থেকে কিভাবে খুব সহজেই একজন উদ্যোক্তা বাচ্চা ফুটিয়ে তার খামারকে প্রসারিত করতে পারে সেই বিষয়াদি। আজকে কথা বলবো আজকের উদ্যোক্তা সাগর ভাইয়ের সাথে, যিনি গত 2 বছর ধরে এই টার্কি মুরগির সাথে যুক্ত থেকে ভাগ্যের একটি অন্যতম চরমপন্থায় পৌঁছে যাচ্ছেন। আজকে এই উদ্যোক্তার মুখ থেকে টার্কি পালন সম্পর্কে যাবতীয় জানার চেষ্টা করব, সেই সাথে আপনাদেরকেও জানানোর চেষ্টা করব। দর্শক বন্ধুরা, পুরো ভিডিও জুড়ে আপনাদের সঙ্গে আছে আমি মোহাম্মদ khobir uddin। আমার বিশ্বাস পুরো ভিডিওটি আপনারা আমার সঙ্গে থাকবেন। তো আর দেরি কেন, চলুন সাগর ভাইয়ের সাথে কথা বলে আসি। আসুন আমার সাথে। দর্শক বন্ধুরা, দাঁড়িয়ে রয়েছে কিন্তু আজকের উদ্যোক্তা সাগর ভাইয়ের সাথে। সাগর ভাইয়ের সাথে কথা বলবো টার্কি পালন এবং সেই সাথে বিভিন্ন কিছু জানানোর চেষ্টা করবো। শুরুতে যেমনটি বলেছি যে সাগর ভাই কিন্তু বেশ অভিজ্ঞ একজন উদ্যোক্তা, কথা বলে ওনার সাথে, সঙ্গে থাকুন। সাগর ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আমরা এখন কোথা থেকে কথা বলছি একটু ঠিকানাটা বলেন।
এই মুহূর্তে সিরাজগঞ্জ জেলা উল্লাপাড়া থানা পূর্ণিমাগাতি ইউনিয়নের ফলিয়া মধ্যপাড়া গ্রাম।
জি, ফলিয়া মধ্যপাড়া।
জি,
টার্কি পালন করেন কত বছর হলো?
টার্কি পালন করছি 2 বছর থেকে।
2 বছর।
জি
মোটামুটি কোথা থেকে উদ্বুদ্ধ হলেন যে টার্কি পালন করতে হবে? টার্কি তো প্রায় বিলুপ্তির পথে, অর্থাৎ এট এ টাইম এক সময় কিন্তু টার্কির খুবই জনপ্রিয়তা ছিল, এখন মাঝখানে একটু গ্যাপ ছিল, কিন্তু এখন আবার জনপ্রিয়তাটা শীর্ষে।
হ্যাঁ, জি।
তো সেক্ষেত্রে কোথা থেকে উদ্বুদ্ধ হলেন যে এই টার্কি পালন করতে হবে?
আমি শৌখিন মুরগি হিসেবে বেশ কিছু মুরগি পালন করছি, একসাথে নিয়েছিলাম যৌথভাবে। করার পরে আমি বুঝতে পারছি যে টার্কিতে একটু ব্যাকফিটটা বেশি।
শৌখিন মুরগির মধ্যে কি কি ছিল আপনার?
তখন ছিল আপনার কাদাকনাথ, তিথির, তারপরে হচ্ছে ব্রাহ্মা, ফার্মি, টাইগার, এই জাতীয় সিল্কি, পুলিশ ক্যাপ, সবগুলোকে আমি একসঙ্গে প্রথমত লালন পালন করি।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম।
কিন্তু সবগুলোর মধ্যে দেখি যে টার্কিতে একটু ব্যাকফিটটা বেশি পাওয়া যায়।
টার্কির কিভাবে ব্যাকফিটটা বেশি পেলেন, মানে কোন দিকটা এদের ভালো, এটা একটু জানতে চাই।
এই যেমন ধরেন যে টাইগার বা ফার্মি, এরা কিন্তু এদেরকে ডিমের রাজা বলা হয়, এরা ডিমের দিক দিয়ে ঠিক আছে, যথেষ্ট ভালো। আর টার্কিটা হচ্ছে যে 6 মাসে এরা কিন্তু মোটামুটি যদি হাইব্রিড টাইপের টার্কি হয় সেক্ষেত্রে 6 মাসে দেখা যায় যে এরা কিন্তু 10 থেকে 15 কেজি ওয়েট হয়ে যায়।
আচ্ছা,
আর সাধারণ যেগুলো আছে এগুলো কম না, 7-8 কেজি হয়। তা আমার সামনে যেটা আছে এটা কিন্তু 8 কেজি ওয়েট।
আচ্ছা, এটা মোটামুটি 8 কেজি হয়ে।
এটা জি জি, এটা 6 মাসে 8 কেজি ওয়েট হয়েছে।
আচ্ছা,
তো আমি এখন বর্তমানে 500 টাকা কেজি বিক্রি করতেছি খুচরা ভাবে, 450 বা 500।
তাহলে একটা টার্কির মূল্য চলে আসছে প্রায় 4000 টাকার মতো, 5 5টা 40, 4000 টাকার মতো।
জি জি, 4000 টাকার মতো মূল্য।
6 মাসে সাগর ভাই, আমরা একটু থামাই আপনাকে, যে 6 মাসে এই যে 4000 টাকার একটা হিসাব দিচ্ছেন, তো 6 মাসে একটা টার্কি পালনে কেমন খরচ আসে একটু যদি জানি।
আর জি, খরচটা আছে, আমি সেভাবে অন্যান্য মুরগির চেয়ে খরচ কম আছে যদি আপনি পালন করতে পারেন।
আনুমানিক একটা আইডিয়া আছে কি আপনার?
না, ওইভাবে এক্স্যাক্টলি হিসাব করা নাই। তা আমি এদেরকে ঘাস বেশি খাওয়াই। ঘাস,
প্রাকৃতিক খাবার অর্থাৎ ঘাস, লতা পাতা এগুলো বেশি খাওয়ায়, আমি দেখতে পাচ্ছি না।
জি জি, ঘাস খাওয়াইলে আমার খরচটা কম হয় আর কি।
আচ্ছা, তারপর চলে যাব, কি যেন বলছিলেন।
তারপরে মানে অন্যান্য মুরগির চেয়ে এটা লাভজনক কি জন্য বলা যায়, যেমন ধরেন আমি যদি টাইগারই পালন করি বা আদার্স দেশি মুরগি বা অন্য কিছু মুরগি করি মাংসের জন্য, 6 মাসে কয় কেজি বা হবে, কয় কেজি হবে?
আচ্ছা, 3 কেজি বা 2.5 কেজি এরকমই হবে, অন্যান্য মধ্যে হয় না।
3 কেজি, এর বেশি কিন্তু হয় না। আমরা একসাথে শুরু করে যদি একটা মুরগি 3 কেজি হয় আর আমার এটা যদি 8 কেজি বা 7 কেজি হয়, তাহলে এটা
মানে বেশি একটু লাভের সংখ্যাটা বাড়ে।
ব্যাকফিটের থাকে। আর সেকেন্ড কথা হচ্ছে এগুলো কিন্তু আপনার প্রাকৃতিক খাবার, ঘাস বা আদার্স যে কোনো খাবার দিলে এরা খায়, সব ধরনের খাবার এরা খায়।
আচ্ছা আচ্ছা
এই দিক দিয়ে একটা লাভ। আর দ্বিতীয় কথা হচ্ছে এরা যখন ডিমে আসে 6 মাস পর থেকে ডিম আসে, প্রত্যেক দিনই ডিম পারে,
আচ্ছা, কিরকম ডিমের পার্সেন্ট থাকে এদের?
পার্সেন্ট থাকে খুব ভালো। এরা দেখা যায় যে একটা না 5-6 মাস কন্টিনিউ ডিম পারে।
আচ্ছা আচ্ছা, আর 5-6 মাস একটা ডিম পারে।
জি,
কত মাস বয়স থেকে ডিম দেওয়া শুরু করে?
6 মাস প্লাস, 6.5 মাস বা 6 মাস থেকে শুরু হয়।
6.5 মাস থেকে আবার একটানা 6 মাস ডিম দেয়।
আর জি, 5 মাস 6 মাস ধরেন না একটা না ডিম হয়।
একটা মহিলা টার্কি, অর্থাৎ মহিলা বাচ্চা কতটুকু ওয়েট হতে পারে?
3 KG plus, 3 KG plus plus 4 KG.
3 KG plus. আর পুরুষটাই শুধু 8 কেজি বা 14 কেজির যে একটা হাইব্রিড এই ক্ষেত্রে হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
আচ্ছা, সব মিলিয়ে এখন তাহলে অনেক ভালো আছেন।
জি আলহামদুলিল্লাহ।
কতগুলো আছে আপনার এখানে?
আমার এখানে আছে 120 পিস।
120 পিস।
জি,
বিভিন্ন বয়সের কিন্তু আছে মনে হয়।
বিভিন্ন বয়স বলতে আছে, ডিফারেন্স আছে কিছু, 4.5 মাস, 5 মাস। এগুলো আমি ডিমের জন্য তৈরি করতেছি। আগে যেগুলো ছিল সেগুলো আলাদা করা আছে। এছাড়া আমার এখানে ছাড়া আরো বাইরে আমার আছে 60-70 পিস বাইরে আছে।
ওগুলো কি প্যারেন্টস করেছেন?
প্যারেন্টসই কিন্তু আলাদা আলাদা রাখছি আর কি, মানে পরে মিক্সড করবো, একসাথে করব।
আলাদা করে রেখে। এই যে বললেন যে মানে বৃদ্ধি পাচ্ছে বা বিভিন্ন বয়সের যেহেতু আছে, তো সেক্ষেত্রে কি আপনি নিজেই বাচ্চা উৎপাদন করছেন?
জি জি, আমি এগুলো ডিম উৎপাদন করে এটা আমি আমার মেশিন আছে, মেশিনের সাহায্যে আমি বাচ্চা ফোটাচ্ছি।
বাচ্চা, আচ্ছা আচ্ছা, এগুলো বিক্রি কি ব্যবস্থা, কিভাবে কোথায় বিক্রি করেন, কেমন চাহিদা?
এই টার্কিগুলো বড়গুলো বড়গুলো সাধারণত কক্সবাজার, চট্টগ্রাম এদিকে প্রচুর চলে।
প্রচুর চাহিদা।
জি জি,
বড়গুলোর ক্ষেত্রে কিভাবে বিক্রি করেন?
বড়গুলোর ক্ষেত্রে কেজি হিসেবে বিক্রি করি।
কেজি হিসাবে।
জি
সেটা কি এখানে লাইভ ওয়েট বিক্রি করেন নাকি ওখানে যাওয়ার পরে হয়?
না, আমি এখানে লাইভ ওয়েট দিয়ে দিই,
এখানে লাইভ ওয়েট বিক্রি করে দেন, ওনার ওখানে সেভাবে পৌঁছে দেন।
পৌঁছে দিই। জি।
আর বাচ্চার ক্ষেত্রে কেমন করেন?
বাচ্চার ক্ষেত্রে আমরা কিছু বুকিং মানি নেই, ফার্স্ট টাইম অর্ডার কনফার্ম করলে আমরা গাড়িতে যখন উঠে বুকিং করে দেই তখন বাকি টাকা আমরা নিয়ে নিই। প্রথমে হয়তো 500-1000 দিয়ে অর্ডার কনফার্ম করে, তারপরে যখন আমরা মালটা গাড়িতে বুকিং দেয় বাচ্চাগুলো, তখন আমাদের বাকি টাকা পেমেন্ট করে আর কি।
আচ্ছা, এভাবে চলছে আর কি।
এভাবে চলছে।
বিভিন্ন জাতের মুরগি যখন করলেন তখন আসলে যেমন টার্কিটাকে আপনি বেছে নিয়েছেন, এর পাশাপাশি যদি কেউ করতে চায়, অর্থাৎ টার্কির পাশাপাশি আরো একটা বিষয় লাভজনক থাকতে পারে মুরগির ক্ষেত্রে, সেটা কি আপনি সাপোর্ট করবেন?
জি, সেক্ষেত্রে সাপোর্ট করব যদি মানে বিজনেসের জন্য হয়, অবশ্যই ফার্মি বা টাইগার এই দুটাকে বেশি প্রাধান্য দেই, কেননা এরা কিন্তু 7-8 মাস একটানা ডিম দেয়, কোনো পার্সেন্টও ভালো গ্যাপ দেয় না। সেজন্য আমি বিজনেসের ক্ষেত্রে করলে টার্কি, টাইগার আর হচ্ছে ফার্মিকে আমি সাজেস্ট করি। আর যদি কেউ শৌখিন,
এই ফার্মি এবং টাইগার হচ্ছে ডিমের জন্য আর কি।
হ্যাঁ ডিমের জন্য টার্কিও ডিমের খারাপ না। আপনি যে বললেন যে মহিলাগুলো 3 কেজি ওয়েট হয়, 3 কেজি ওয়েট হলে কিন্তু এর প্রাইস কিন্তু কম হয় না। একটা টার্কি ডিম আসলে অ্যাডাল্ট হলে 3 থেকে 2,500 টাকা বিক্রি করা যায়।
আচ্ছা আচ্ছা, আমি একটু খরচের হিসাবটা চাচ্ছিলাম যে খরচের হিসাবটা আবারও সে চলে আসে যে যদি 3 থেকে 4 হাজার টাকা একটা মুরগি বিক্রি হয়, তো সেক্ষেত্রে এদের খরচের বিষয়টা মানে কেমন লাভ হচ্ছে এটা একটু জানতে চাইলাম।
জি। হুম। আসলে আমরা মূলত এগুলো প্যারেলসের জন্য করা। প্যারেলসের জন্য আমি 200 টার্কি দিয়ে শুরু করি। এবারে যে শীটটা, এর ভিতর থেকে কিছু বাছাই বাছাই করতেছি, আর যেগুলো পুরুষগুলো আছে এগুলো সেল করে দেব, আমার প্রয়োজন অনুযায়ী ছেলেগুলো রাখবো, বাকিগুলো সেল করে দেব। মূলত আমার প্যারেলস করার মূল উদ্দেশ্য।
মানে প্যারেন্টস করেছেন, এখানে খরচ হচ্ছে আনলিমিটেড, মানে ওই রকম একটা হিসাব আপনার নেই।
হ্যাঁ, আনলিমিটেড না, না হিসাব করে প্যারেলস হয় না, কারণ হচ্ছে আর প্রয়োজন মতো খাবার দিতে হয়।
আচ্ছা
আর কেউ যদি মনে করে যে না আমি এটা মাংসের জন্য করব, বড় করব, বিক্রি করব, সেটা আলাদা জিনিস।
আচ্ছা আচ্ছা,
তার মতো করে সে খাওয়াইলো বা ফিট খাওয়াইলো বা ব্রয়লার ফিট আছে না এরকম।
তার মানে আমরা সব মিলিয়ে ধরতে পারি যে একজন উদ্যোক্তার জন্য টার্কি পালন এবং সেই সাথে টাইগার এবং ফার্মি পালনটা লাভজনক হতে পারে অবশ্যই।
হুম, অবশ্যই হতে পারে।
সেক্ষেত্রে কিছু নিয়ম কানুন বা এদের রোগ বালাইয়ের সিস্টেমটা কেমন, কি কোন রোগটা বেশি হয় বা কেমন ট্রিটমেন্ট হয় বা কেমন চিকিৎসাপাতির খরচ হয়?
টার্কির ক্ষেত্রে ঠান্ডাটা বেশি লাগে। ঠান্ডা থেকে আপনার করাইজা নামে একটা রোগ হয়, ওই রোগটা হয়ে গেলে ওদের নাক ফুলে যায়, চোখে পানি আসে। ওই রোগটা হলে টার্কির ক্ষেত্রে একটু মারাত্মক হয়, অনেক ক্ষেত্রে বাঁচানো টাফ হয়ে যায়। কিন্তু জানা থাকলে এরও ট্রিটমেন্ট দেওয়া যায়, সুস্থ করার পদ্ধতি আছে। অনেকে বলে নাই, কিন্তু আছে।
আজকে নতুন উদ্যোক্তাদের উদ্দেশ্যে আপনার কি মন্তব্য থাকবে? অর্থাৎ আজকে যেহেতু আপনাকে পেয়েছি, আপনি কিন্তু একসময় নতুন ছিলেন, তো নতুনদের উদ্দেশ্যে আসলে কি বলতে চান?
জি। নতুনদের উদ্দেশ্যে বলতে চাই, কেউ যদি খামার করতে চায়, টার্কি পালনটা খারাপ না, এটা ছেড়ে দিয়েও রাখা যায়। আমি কি আমার আরো যেগুলো আছে ওগুলো আমি চরের মধ্যে ছেড়ে দিয়ে রাখি, রাখলে ওরা ঘাস খোলামেলাভাবে ছেড়ে দিয়ে রাখতেছি, কিন্তু এগুলো একটু আবদ্ধ রাখছি। এখানে আমার কিছু ডিমের আছে, সেজন্য এদেরকে আবদ্ধ রাখি আর বাকিগুলো ছেড়ে রাখি। কেউ যদি করতে চায়, যদি জায়গা থাকে, সেক্ষেত্রে করা অনেকটাই ভালো। আর যদি কেউ ডিমের জন্য করতে চায় যে আমি দীর্ঘ টাইম ডিম উৎপাদন করব, বাচ্চা ফুটাবো, সেক্ষেত্রে ফার্মি অথবা টাইগারকে সাজেস্ট করব।
অনেক ধন্যবাদ সাগর ভাই, ভালো থাকবেন এবং সেই সাথে আপনার খামারটি অনেক ভালো থাকুক এবং আমরা চাই আরো যেন বড় করে আপনি শুরু করতে পারেন এবং উদ্যোক্তা হিসেবে আপনার যেন সুনাম ধন্যতা প্রকাশ পায়। ভালো থাকবেন। দর্শক বন্ধুরা, শুনছিলাম এটি আমার নিজ জেলা, আমার নিজ থানা এবং পার্শ্ববর্তী ইউনিয়ন পূর্ণিমাগাতির ফলিয়া মধ্যপাড়ার সাগর ভাইয়ের খামারের গল্প। নতুন উদ্যোক্তা হিসেবে গত 2 বছর ধরেই টার্কি পালনে বেশ সাড়া ফেলেছেন। সেই সাথে টার্কি পালন করেই তার জীবিকা নির্বাহ করার একটি অন্যতম পন্থা অবলম্বন করছেন। টার্কি পালনের যাবতীয় খুঁটিনাটি আংশিকভাবে হলেও আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। যারা নতুন উদ্যোক্তা রয়েছেন, যোগাযোগ করে বা স্থানীয়ভাবে বা যেখান থেকেই আপনারা টার্কি মুরগি বা সোনালি বা টাইগার মুরগি পালন করতে চান, অবশ্যই আশা করি এই ভিডিও থেকে একটু হলেও সহনশীলতা নিয়ে আপনারা খামার ব্যবস্থাপনায় আসতে পারেন। প্রতিবারই যেটা বলে থাকি যে যে কোনো কাজ করার আগে অবশ্যই অভিজ্ঞতা অর্জন করে সেখানে আসবেন, সেক্ষেত্রে আপনার অভিজ্ঞতাটা কাজে লাগিয়ে আপনি খুব সহজেই সফলতায় পৌঁছে যেতে পারেন। আজ এ পর্যন্তই, পরবর্তীতে আরও একটি সুন্দর এপিসোড নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। khamar bangla 24 khobir uddin ভাইয়ের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।